গল্প শেষ বাসস্টপ। রাত তখন 12:30। অরিন্দম অফিস থেকে বাড়ি ফিরছিল। শেষ বাসস্টপে নেমে দেখে পুরো এলাকা ফাঁকা, শুধু এক বৃদ্ধা বেঞ্চে বসে আছে, সাদা কাপড় মাথা নত করে। অরিন্দম ভেবেছিল কেউ হয়তো বাড়ি ফেরার অপেক্ষায়, তাই এগিয়ে গিয়ে বলল, মা, বাড়ি যাবেন? আপনাকে পৌঁছে দেব? বৃদ্ধা ধীরে মাথা তুললেন, তার চোখ দুটো অদ্ভুত ফাঁকা, যেন ভিতরে কিছুই নেই। তিনি বললেন, আমার বাড়ি এখানেই, অনেক কাছে। অরিন্দম একটু অস্বস্তি পেল, তবুও ভদ্রতায় হাঁটতে হাঁটতে তাকে রাস্তার বাঁকের দিকে নিয়ে গেল। কিন্তু বাঁকে পৌঁছে এসে দেখল বৃদ্ধা আর নেই, চারিদিকে শুধু অন্ধকার আর হালকা ঠান্ডা বাতাস। অরিন্দম স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকতেই ঠিক পিছনে কাঁপা গলা ফিসফিস করে বলে উঠল, এবার তুমি যাও, আমি তো পৌঁছে গেছি। অরিন্দম পিছনে ঘুরতেই দেখে কেউ নেই, কিন্তু বেঞ্চের ওপর যেখানে বৃদ্ধা বসেছিল সেখানে একটি পুরনো বাসের টিকিট রাখা।